বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম জাহান্নামে কে যাবে, কোন গুনাহের কারণে যাবে এবং নিজেকে সেই গুনাহ থেকে কি করে বাঁচিয়ে রাখব? প্রিয় দর্শক, আজকে এই বিষয়টি নিয়ে প্রমাণ ভিত্তিক আলোচনা হবে ইনশাআল্লাহ। এই জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপনারা খুবই মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করি। প্রিয় দর্শক, জান্নাত মানুষের শেষ এবং চিরস্থায়ী বাসস্থান। দুনিয়ার জীবনে যারা সফল হয়, মহান আল্লাহ রব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে মানুষকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যকে সামনে রেখে যারা জীবনযাপন করে, আল্লাহর হুকুম মতন জীবন অতিবাহিত করে, তারা দুনিয়ার মধ্যে সফল হওয়ার পরে জান্নাত তাদের জন্য আখিরাতের মধ্যে চিরস্থায়ী ঠিকানা এবং বাসস্থান হয়। আর যারা দুনিয়ার জীবনের মধ্যে ব্যর্থ হয়, ফেল হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যের মধ্যে তারা চলতে পারে না, জীবন অতিবাহিত করতে পারে না, আল্লাহর হুকুম মানতে পারে না এবং দুনিয়ার মধ্যে ব্যর্থ হয়ে যায়, ওদের শেষ পরিণাম আখিরাতের মধ্যে হবে জাহান্নাম। মহাপরাক্রমশালী মহান আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়ালু, ভীষণ ক্ষমাশীল এবং অনুগ্রহ পরায়ণ। আল্লাহ রব্বুল আলামিন শুধু দয়াবান দয়ালু নয়, বরং এর সঙ্গে সঙ্গেই যারা মন্দ কাজ করে তাদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন কঠোর শাস্তিদাতা। কেউ যদি অন্যায় করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে শাস্তি দেন। তবে মনে করতে হবে, তবে মনে রাখতে হবে, যারা গুনাহ করার পরে, অন্যায় করার পরে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম না মানার পরেও যারা নিজের গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফও করে দেন। প্রিয় দর্শক, সাধারণত প্রতিটি মানুষই গুনাহ করে থাকে, কেউ বেশি গুনাহ করে আবার কেউ কম গুনাহ করে। শয়তানের ধোকায় পড়ে অনেক সময় মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নিষিদ্ধ করা অনেক কাজ করে ফেলে। এই সমস্ত গুনাহের কাজ করার পরেও যারা মুসলমান হয় তারা গুনাহ থেকে তওবা করে, আর এটাই স্বাভাবিক। এখানে আল্লামা ইবনে কাইয়িমের একটি উদাহরণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। আল্লামা ইবনে কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যে গুনাহ করে সেই মানুষ, কেননা মানুষই গুনাহ করে থাকে, ফারিস্তারা কখনো গুনাহ করে না। আর যারা গুনাহ করার পরে ওই গুনাহের উপরে অটল থাকে তারা হইল শয়তান। আর যে গুনাহ করে গুনাহ থেকে তওবা করে সে হলো মুমিন। প্রিয় দর্শক, যখন কোনো মানুষ কোনো আমল করে, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো হুকুম মান্য করে, আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী জীবন অতিবাহিত করে অথবা কোনো কাজ করে, তখন সেই মানুষের সামনে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়াত। যে মানুষটা যে আমল করছে সেই আমলের নিয়াত কি, কি উদ্দেশ্যে ওই আমল করা হচ্ছে।
সে কি ওই আমলটা আল্লাহর ইবাদতের জন্য করছে নাকি অন্য কোনো উদ্দেশ্যে করছে। এই নিয়তটা সঠিক হওয়ার পর সেই ব্যক্তি তার ইবাদত কবুল হওয়ার ব্যাপারে সে আশা করতে পারে। তাহা না করে যদি কোনো মানুষ নিজের আমলকেই বড় মনে করতে থাকে, অথবা কোনো মানুষ নিজের আমলকে শুধুমাত্র মানুষ দেখানোর জন্য করে, যদি কোনো মানুষ তার সালাত বা নামাজ আদায় করে মানুষকে দেখানোর জন্য, যাকাত দান করে মানুষকে দেখানোর জন্য, ইলিম অথবা জ্ঞান অর্জন ও জিহাদ ইত্যাদি করে শুধুমাত্র অন্যান্য উদ্দেশ্যে, আল্লাহর জন্য নয়, মানুষের উদ্দেশ্যে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে, তাহলে সেটি দয়াময় আল্লাহ রব্বুল আলামিন কখনোই কবুল করেন না। প্রিয় দর্শক, তিন ব্যক্তি সবার আগে জাহান্নামে যাবে অথবা তিন ব্যক্তিকে সবার আগে জাহান্নামে পাঠানো হবে। হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে ওই তিন ব্যক্তির নিয়ত শুদ্ধ ছিল না, অর্থাৎ তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করেনি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সবার আগে যাদের বিচারের জন্য আনা হবে তাদের মধ্যে অন্যতম থাকবে একজন দানবীর, আর একজন থাকবে আলেম, এবং আর একজন থাকবে আল্লাহর রাস্তায় এবং আল্লাহর পথের মধ্যে জিহাদকারী শহীদ। মহান আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম শহীদকে তার উপরে আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামতগুলো দিয়েছেন সেই নিয়ামতগুলো সম্পর্কে প্রশ্ন করবেন। সাধারণ ব্যাপার, একজন মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ কোটি নিয়ামত থাকে। মানুষকে চক্ষু দান করা হয়েছে যে চক্ষু দিয়ে সে দেখতে পায়, মানুষকে হাত দান করা হয়েছে যে হাত দিয়ে সে ধরতে পায়, মানুষকে পা দান করা হয়েছে যে পা দিয়ে সে চলতে পারে। এরকম অসংখ্য নিয়ামত মহান আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিকে দিয়ে রেখেছেন। জিহাদের ময়দানের মধ্যে শহীদ হওয়া সেই ব্যক্তিকে মহান আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আনবেন এবং তাকে জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা, আমি তোমার উপরে যে সমস্ত নিয়ামত দিয়েছি এর বদলে তুমি কি করেছো? তখন সেই শহীদ ব্যক্তি উত্তর দেবে, আমি আপনার পথে লড়াই করে শহীদ হয়েছি হে মহান আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি শহীদ হয়েছো লোকে যাতে তোমাকে বীর বাহাদুর বলে, আর মানুষ দুনিয়ার মধ্যে তোমাকে বীর বাহাদুর শহীদ বলে দিয়েছে। এই কারণে দুনিয়ার মধ্যে তুমি তোমার প্রাপ্য পেয়ে গেছো, এখন আমার কাছে তোমার জন্য কিছু নাই। এবং তারপরে সেই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রিয় দর্শক, এরপর একজন দানবীরকে উপস্থিত করা হবে। তাকে দেওয়া সম্পদ দেখিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন তাকেও প্রশ্ন করিবেন, হে আমার বান্দা, তোমার উপরে যে সমস্ত নিয়ামত দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে তুমি কি করেছো? তখন সেই ব্যক্তি উত্তর দেবে, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে এই সম্পদগুলো যাহা আপনি আমাকে দিয়েছেন সমস্ত কিছুই বা এতগুলো এতগুলো আপনার পথে ব্যয় করেছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি দান করেছো শুধুমাত্র মানুষ তোমাকে দানবীর বলবে এই উদ্দেশ্য নিয়ে, আর তাহা তুমি দুনিয়ার মধ্যে পেয়ে গেছো, এই জন্য আমার এখানে তোমার জন্য কিছু নেই। এই বলে সেই ব্যক্তিকেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এরপর প্রিয় দর্শক, একজন আলিমকে নিয়ে আসা হবে। আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করিবেন, হে আমার বান্দা, আমি তোমাকে ইলিম দিয়েছি, শিক্ষা দিয়েছি, সেই ইলিম সেই শিক্ষা তুমি কোন পথের মধ্যে ব্যয় করেছো? সেই আলিম ব্যক্তি বলবে, আমি আপনাকে খুশি করার উদ্দেশ্য নিয়ে আমার জ্ঞান অন্য মানুষের কাছে পৌঁছে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি এসব জ্ঞান অন্যদের কাছে পৌঁছে দিয়েছো যাতে লোকেরা তোমার প্রশংসা করে এবং তোমাকে প্রাধান্য দেয়, আর তাহা তুমি দুনিয়ার মধ্যে পেয়ে গেছো, এই জন্য তোমার জন্য আমার কাছে কোনো প্রাপ্য নাই। এরপর তাকেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে আমাদের নিয়ত সহি করতে হবে। যে কোনো আমল করি না কেন সেই আমলের নিয়ত শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য হইতে হবে, দুনিয়ার কোনো স্বার্থ চরিতার্থ করার জন্য হলে সেই আমলটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হবেন না। এই জন্য আমরা সবাই আমাদের নিয়ত ঠিক করে আমরা আমল করব ইনশাআল্লাহ। এই হাদিসটি সুনানে তিরমিজির মধ্যে দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।